অশোকনগর থানার পঁচিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বারাসাত জেলা পুলিশের উদ্যোগে অশোকনগরে আয়োজিত হল ফিট কাপ ফিটনেস ম্যারাথন এবং ওয়াকথন। রবিবার সকাল থেকে উৎসব মুখর হয়ে ওঠে শহর।
একটা সুন্দর বেলুন রিলিজের মধ্যে দিয়ে All participants, warm up.
ছয় কিলোমিটার ম্যারাথন দৌড় শুরু হয় অশোকনগর নিউ মার্কেট থেকে। চৌরঙ্গি মোড়, আট নম্বর কালীবাড়ি, শেরপুর, কল্যাণগড়, কচুয়া হয়ে নির্ধারিত রুট ঘুরে প্রতিযোগীরা পুনরায় নিউ মার্কেটে এসে দৌড় শেষ করেন।
এর আগে আমি অনেক ম্যারাথন করেছি, সেখানে ফার্স্ট হয়েছি। কালকে বিষ্ণুপুর ম্যারাথন ছিল, ওটা পাঁচ কিলোমিটার ছিল, ওখানে ফার্স্ট হয়েছি। তার আগে একুশ তারিখে টাটা স্টিল ম্যারাথন ছিল, ওখানে ওপেনে পঁচিশ কিলোমিটারে ফার্স্ট হয়েছি।
কোথায় থাকো?
আমি মালদাতে থাকি, বাড়ি মছলন্দপুরে।
এই খবরটা কোথা থেকে পেলে?
Social media.
কেমন লাগছে থানার উদ্যোগে এরকম?
ভালো লাগছে।
ভালো লেগেছে।
কি বলবে, তোমার পেছনে যারা ছিল তারা অনেকটাই পেছনে, সেকেন্ড বাদে বা যারা ছিল তারা অনেকটাই পেছনে।
Zero one seven eight zero one seven
আমরা সারা বছরই প্র্যাকটিস করি, আমি বাইরে প্র্যাকটিস করি মালদাতে অমিত স্যারের কাছে।
পাশাপাশি পঞ্চাশ ঊর্ধ্বদের জন্য আয়োজিত হয় দুই দশমিক পাঁচ কিলোমিটার হাঁটা প্রতিযোগিতা।
আমি অ্যাকচুয়ালি ওয়াকার, ঠিক আছে, তো আমি আজকে এখানে ওয়াকিং করার সুযোগ পাওয়ার জন্য মানে আমি অশোকনগর পুলিশকে, স্যারদের, যত যারা কর্মরত আছেন তাদেরকে আমার অনেক ধন্যবাদ। এই
দেখুন, আমি খুবই আনন্দিত, খুবই আনন্দিত। আমার ফ্যামিলিতে মানে সবারই প্রেশার আর সুগার, প্র্যাকটিসটা করার জন্য আমার নো সুগার নো প্রেশার।
প্রায় দেড় হাজার প্রতিযোগী নাম নথিভুক্ত করেন। উত্তর চব্বিশ পরগনা জেলার পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলা ও ভিন রাজ্য উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র থেকেও বহু প্রতিযোগী অংশ নেন।
उत्तर प्रदेश से आए हैं, यहाँ पर मैराथन है, रनिंग कॉम्पिटिशन, इसलिए आए हैं। अगर हमको बहुत अच्छा लग रहा है, आप लोग रहने का खाने का भी व्यवस्था यहाँ पर था।
यहाँ पे बहुत अच्छा लग रहा है, खाना पीना का सब ठीक है, यहाँ बहुत सुंदर लग रहा है, क्या बोल नहीं सकते सर, इतना अच्छा लग रहा है।
এই ম্যারাথন এবং ওয়াকথন ঘিরে অশোকনগরবাসীর উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
যে এইটুকু ছোট্ট ছোট্ট খুদে ওরা কিন্তু এই সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার পুরো কমপ্লিট করেছে। ফার্স্ট না, ফার্স্ট সেকেন্ড থার্ডের কথা দেখুন, এই বাচ্চা দুটোকে আমরা ওদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হচ্ছে। এটা কিন্তু আমাদের মানে বাই লিস্টেড ছিল না, কিন্তু ওদের এই উদ্যম দেখে আমরা উৎসাহিত করার জন্য এইটুকু ওদের জন্য করছি। এমএলএ স্যার এবং আমাদের এসপি ম্যাডাম ওদেরকে।
থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের উদ্যোগ ও সার্বিক তত্ত্বাবধানে এই কর্মসূচি সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় আপ্লুত স্থানীয় মানুষজন।
এই সকালবেলা সবার জীবন চলে আসে, খুব ভালো লাগছে।
ভীষণ ভালো, খুবই ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
আমি হাবড়া থেকে এসেছি, হাবড়া হিজলপুকুর থেকে এসেছি।
আমাদের মনে করেছে যে পঞ্চাশের উপরেও স্পোর্টসম্যান থাকতে পারে, তার জন্য পুলিশ ফোর্সকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
কেমন লাগছে?
খুব ভেরি নাইস, খুব ভালো লাগছে। অশোকনগরে এই প্রথম অধ্যায় দেখতে পাচ্ছি একটা ভালো অনুষ্ঠান হচ্ছে।
কম্পিটিশনেও নাম দিয়েছেন দেখলাম, নাম দিয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া,
খুবই সুন্দর অশোকনগর থানা আয়োজন করেছে। ওনার টোয়েন্টি ফিফথ থানার বার্থ অ্যানিভার্সারি আছে, তো ফিট কপ ইনিশিয়েটিভ ভিতরে রান উইথ your কপ, এটা রান অ্যান্ড ওয়াক কম্পিটিশন করেছি। রান করেছি আর সিনিয়র সিটিজেন জন্য একটা ওয়াকের টু পয়েন্ট ফাইভ কিলোমিটার করেছি অ্যান্ড ভালোই পার্টিসিপেশন পেয়েছি, আনএক্সপেক্টেড পেয়েছি। আমি টার্গেট করেছিলাম thousand, but fifteen hundred registration হয়েছে। বাইরে স্টেট থেকে বি লোক এসেছে, তো এটা খুবই ওভারওয়েলমিং অ্যান্ড I think এটা এত ভালো আহ, শীতের ওয়েদার আছে, I think খুব ভালো আয়োজন হয়েছে।
বিধায়ক নারায়ণ গোস্বামী সহ জেলা পুলিশের আধিকারিকেরা।
শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়কে, অশোকনগরের বিধায়ক।
প্রশাসনের পক্ষ থেকে পঁচিশ বছর পূর্তি উদযাপন উপলক্ষে আজকের ভোরবেলা থেকে ম্যারাথন দৌড়, হাঁটা ইত্যাদি ইত্যাদি প্রতিযোগিতা ছিল। সেখানে বারাসাত জেলা পুলিশের সুপারিনটেন্ডেন্ট এসপি ম্যাডাম তিনি ছিলেন, পদস্থ আধিকারিকরা ছিলেন, পৌরসভার চেয়ারম্যান, সিআইসি, অল কাউন্সিলর ছিলেন, আমি ছিলাম। হাজার হাজার মানুষ এবং মানুষের একটা উন্মাদনা। এখানে মহারাষ্ট্র, বিহার, ঝাড়খণ্ড, ইউপি সমস্ত রাজ্য থেকে ইয়াং জেনারেশন তারা এসছে, যেমন রাজ্যের বিভিন্ন জায়গা থেকেও এসছে, আহ খড়গপুর থেকে এসছে, হুগলি থেকে এসছে, মেদিনীপুর থেকে এসছে। এই একটা নতুন ইতিহাস অশোকনগরের বুকে ম্যারাথন দৌড়ের মধ্যে দিয়ে শুরু হলো। আমরাও এটা মনে করি যে হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। আজকের এই ম্যারাথন দৌড়ের মধ্যে দিয়ে আমরাও সাধারণ মানুষকে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যে শরীরের কসরতের মধ্যে থাকুন, সুস্থ জীবন যাপন করুন। আর এই সুস্থতার জন্য কিন্তু আমাদের শারীরিক কসরতের প্রয়োজন আছে।
অশোকনগর থানার পঁচিশ বছর পূর্তি, এই উপলক্ষে রজত জয়ন্তী বর্ষে অশোকনগর থানা যে প্রদর্শনী করছে সেটা আমাদের কাছে একদম অভিনব।
অশোকনগর আহ, থানার পঁচিশ বছর পূর্ণ হয়েছে, আহ, তো সেই উপলক্ষে আমরা ম্যারাথন এবং ওয়াকিং কম্পিটিশনের আয়োজন করেছিলাম। তো সবাই সর্বতোভাবে খুব ভালো সাড়া পেয়েছে, প্রচুর মানুষ এসছে। শুধু আমাদের আলাদা স্টেট নয়, আমাদের এই আলাদা ডিস্ট্রিক্ট নয়, আলাদা স্টেট থেকেও প্রচুর পার্টিসিপেন্ট এসছে। আপনারা দেখেছেন প্রচুর ফার্স্ট সেকেন্ড থার্ডও তারা সব হয়েছে। তো সামগ্রিকভাবে ব্যাপক উন্মাদনা ছিল মানুষের মধ্যে।